বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একজন সুন্দরী ডিভোর্সি চাকরিজীবী পাত্রী সম্পর্কে, সরকারি চাকরিজীবী পাত্রী সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। ওনার নাম এবং পিতার নাম পরে জানানো হবে। ওনার পিতার প্রফেশন হচ্ছে ওনার পিতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক ছিলেন। ওনার ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএসসি কমপ্লিট। ওনার বয়স হচ্ছে 40 বছর। বৈবাহিক অবস্থা ডিভোর্স, 10 বছরের একটা মেয়ে সন্তান আছে। ওনার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, ওজন 68 কেজি। ওনার প্রফেশন হচ্ছে সরকারি চাকরিজীবী, রেজিস্ট্রি অফিসার, সদর, গাজীপুর সদরে, অথবা ওনার পদকে কপিরাইটার হিসাবে বলা যেতে পারে। ওনারা হচ্ছে এক ভাই তিন বোন, পাত্রী ভাই বোনের মধ্যে সবার ছোট। তো বন্ধুরা, আপনারা যদি এই পাত্রী সম্পর্কে আলোচনা করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে ফেলবেন, আর প্রত্যেকে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওনার চাহিদা হচ্ছে ওনারা আর্মি পারসন বেশি পছন্দ করতেছেন, 40 থেকে 45 অথবা সর্বোচ্চ 50 বছরের মধ্যে পাত্র চাচ্ছেন। ডিভোর্সি বা বিপত্নিক, বউ মারা গেছে, এই ধরনের পাত্র ওনারা আলোচনা করতে রাজি আছেন উইথ বেবি, তার মানে ওনার বাচ্চা থাকলেও সেক্ষেত্রে ওনারা আলোচনা করতে রাজি আছে। নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, চাঁদপুর এইসব এলাকা বাদে ওনারা আলোচনা করবে। সবাই ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও।